তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর চিন পাখি কেমনে আসে যায়। যে গানটি আপনারা শুনলেন এই গানটা কিন্তু সবারই প্রিয়। আর আপনার বাসায় যদি এরকম একটা গিটার ফেলে রেখেছেন বা অনেক দিন যাবৎ ধুলা জমে গেছে কিন্তু আপনি কিছু প্লে করতে পারছেন না, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে বা যারা দেখছেন, পেজটি follow করতে ভুলবেন না। ভালোবাসা অফুরন্ত। চলে যাচ্ছি টিউটোরিয়ালে। তো এই গানটা মূলত তিনটা কর্ডের উপরে করা হয়েছে। যারা একবারে বিগিনার গিটার প্লেয়ার তাদের জন্য আজকের এই video. একটা হচ্ছে ই মাইনর, শুধু এই দুই আঙ্গুল দিয়ে হচ্ছে এই দুই তারে পাঁচ নাম্বার আর চার নাম্বার তারে ধরে নেবেন, এটাই হচ্ছে ই মাইনর, ঠিক আছে। তারপর হচ্ছে ডি। ডিটা আরও সহজ, এই দুই আঙ্গুল দিয়ে আপনি হচ্ছে তিন নাম্বার এবং এক নাম্বার তারে ধরবেন, আর এই আঙ্গুল দিয়ে আপনি হচ্ছে রিং ফিঙ্গার দিয়ে হচ্ছে ধরবেন তিন নাম্বার ফ্রেটের দুই নাম্বার তারে, এটা হচ্ছে ডি। তারপরে ধরতে হবে হচ্ছে আমাদের সি। সিটা হচ্ছে দুই নাম্বার তারের প্রথম ফ্রেট, তারপরে হচ্ছে দুই নাম্বার ফ্রেটের তিন নাম্বার তার, আর তারপরে হচ্ছে তিন নাম্বার ফ্রেটের পাঁচ নাম্বার তার, এই যে সি। তো এখন আমরা চলে যাচ্ছি কর্ড রিলেশনে। One two three four, one two three four, one two three four, one two three four, one. E minor, D, C, D, E minor. তো গানটা ছিল খাঁচার ভেতর চিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। তো E minor, D, C, D, E minor, এই তিনটা কোড দিয়ে আপনারা অনেক গান গাইতে পারবেন। যেমন মনে করেন বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে। অনেক মজার মজার গান আছে বা ফোকের যে গানগুলো আছে মাইনর প্যাটার্নের, এগুলো গাইতে পারবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে বা যারা ভিডিওটি দেখছেন। আপনারা হচ্ছে প্রথমে ই মাইনর শুধু এই দুই তারে ধরে হচ্ছে তারপর ফুলটা প্যাটার্ন করবেন। তারপরে হচ্ছে ডি। ডি কিভাবে ধরতে হয় আমি শুরুতেই দেখিয়ে দিয়েছি, এই যে ডি আবারও দেখাচ্ছি, ডি এভাবে ধরবেন। তারপর ধরবেন হচ্ছে সি, সি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন চলে যাব হচ্ছে আমরা সোলোতে। সোলোটা কিভাবে বাজাবেন, এটা যেহেতু মাইনর একটি সোলো, সো আমরা হচ্ছে সোলোতে চলে যাচ্ছি। সোলোটা ই মাইনর হচ্ছে এখানে, ই মাইনরের স্কেল হচ্ছে খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। একবারে স্লো করে বাজিয়ে দিয়েছি, আশা করি আপনারা তুলে নিতে পারবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও video পেতে আমাদের সাথেই থাকুন। ভালোবাসা অফুরন্ত।